নাম্বার ওয়ান বেস্ট কোয়ালিটির বারোশো পঞ্চাশ আমাদের সবচেয়ে বেস্ট সেলিং বাইশ হাজার পাঁচশো টাকায় পঁয়তাল্লিশ বছর যাবত বিজনেস করে আসতেছে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ কামরুল শেখ, power Lynx electronics থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজকে হাজির হলাম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো Volvo ব্র্যান্ডের আইপিএস ব্যাটারি এবং হচ্ছে লিনেক্সের D S P pure sine wave machine. আমরা প্রথমে যে মেশিনটি রেখেছি আপনাদের জন্য সেটি হচ্ছে Volvo ব্র্যান্ডের একশো এইচ বারো ভোল্টের একটি ব্যাটারি, যেই ব্যাটারিটির ওয়ারেন্টি রয়েছে আঠারো মাস। এবং আপনারা জেনে খুশি হবেন যে Volvo battery বাংলাদেশে পঁয়তাল্লিশ বছর যাবত বিজনেস করে আসতেছে এবং হচ্ছে খুব সুনামের সহিত বিজনেস করে আসতেছে। তো যারা একটা ভালো ব্র্যান্ডের আইপিএস এর ব্যাটারি কিনতে চাচ্ছেন তারা কিন্তু Volvoকে চয়েস করতে পারেন। আর লিনেক্স এর মেশিনের যে গুণগত মান রয়েছে সেটি আমি আপনাদেরকে জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, প্রথমে যে মেশিনটি আমরা রেখেছি সেটি হচ্ছে লিনেক্স এর বারো ভোল্ট ছয়শো পঞ্চাশ মডেলের একটি আইপিএস। এই আইপিএস এর আউটপুট ক্যাপাসিটি হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট। আপনি ধরেন আপনার ঘরে দুইটা সিলিং ফ্যান, চারটা এলইডি লাইট, একটা টেলিভিশন এবং মোবাইল চার্জার, রাউটার চালাবেন, তো অনায়াসে কিন্তু আপনি আমাদের এই মেশিনটি নিতে পারেন। এটা দিয়ে যদি আপনি এই সমস্ত ডিভাইসগুলো চালিয়ে ফুল লোড দিতে চান সেক্ষেত্রে কিন্তু ব্যাকআপ আড়াই থেকে তিন ঘন্টা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের এই ব্যাটারি এবং মেশিনে। এটার হচ্ছে প্রাইস আমরা দিচ্ছি হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, সাথে কিন্তু একটি ব্যাটারি কভার আমরা আপনাদেরকে দিচ্ছি এটার সাথে। তো গরমের চরম অফারে যারা আইপিএস পারচেস করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে যে মেশিনটি আমরা আপনাদের দেখাবো সেটি হচ্ছে লিনেক্স এর বারো ভোল্ট আটশো পঞ্চাশ মডেলের একটি আইপিএস, যার আউটপুট ক্যাপাসিটি হচ্ছে ছয়শো ওয়াট, মানে হচ্ছে তিন ফ্যান, ছয় লাইট, একটা টেলিভিশন, রাউটার এবং হচ্ছে মোবাইল চার্জার কিন্তু আপনারা এটা দিয়ে দিতে পারবেন। এটাও সেম ব্যাকআপ থাকবে হচ্ছে ফুল লোডে আড়াই থেকে তিন ঘন্টা। এটার সাথে যে ব্যাটারিটি দিচ্ছি সেটা হচ্ছে Volvo ব্র্যান্ডের একশো তিরিশ এম্পিয়ার ব্যাটারি। ব্যাটারিটিরও গ্যারান্টি থাকছে আঠারো মাস, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে আঠারো মাস। যদি কোনো কারণে ব্যাটারিটা ফল্ট করে সেক্ষেত্রে কিন্তু কোম্পানি আপনাকে ব্যাটারিটা চেঞ্জ করে দিবে। তো এটার যে প্রাইসটা আমরা দিচ্ছি অফার প্রাইসটা হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তো ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় তিন ফ্যান, ছয় লাইট, একটা রাউটার, মোবাইল চার্জার দেওয়ার জন্য এই আইপিএসটা কিন্তু আপনারা পারচেজ করতে পারেন। এটার সাথেও কিন্তু একটি ব্যাটারি বক্স ফ্রি থাকবে। এরপরে যে মেশিনটা আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে লিনেক্স এর হাজার পঞ্চাশ মডেলের আইপিএস, যার আউটপুট ক্যাপাসিটি হচ্ছে সাতশো ওয়াট। সাথে কিন্তু দিচ্ছি Volvo ব্র্যান্ডের নাম্বার ওয়ান বেস্ট কোয়ালিটির আঠারো মাস গ্যারান্টিযুক্ত একশো পঁয়ষট্টি এম্পিয়ার বারো ভোল্টের একটি ব্যাটারি। এটা দিয়েও যদি আপনারা ফুল লোড ইউজ করেন আড়াই থেকে তিন ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। এরপরে যে মেশিনটি আমাদের রয়েছে সেটি হচ্ছে লিনেক্স এর বারো ভোল্টের বারোশো পঞ্চাশ, আমাদের সবচেয়ে বেস্ট সেলিং প্রোডাক্ট সেটি হচ্ছে বারোশো পঞ্চাশ। এটা দিয়ে হচ্ছে আপনার ঘরের পাঁচটা সিলিং ফ্যান, দশটা লাইট, একটা television, wifi router, mobile charger কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এইটার সাথে যে ব্যাটারিটা আমরা আপনাকে দিচ্ছি সেটি হচ্ছে Volvo battery দুইশো এইচ আঠারো মাসের গ্যারান্টি যুক্ত একটি ব্যাটারি। এটাও যদি আপনি ফুল লোড দেন সেক্ষেত্রে হচ্ছে আপনি ব্যাকআপ পেয়ে যাবেন দুই থেকে আড়াই ঘন্টা। প্রিয় ভিউয়ার্স, তো এই সমস্ত প্রোডাক্টগুলো হচ্ছে পারচেজ করতে আপনি ভিজিট করতে পারেন W W dot Linux Bazar B D dot com, অথবা চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ছাব্বিশ বাই এক অতীশ দীপঙ্কর রোড, বাসাবো, সবুজবাগ, ঢাকা। এছাড়াও যারা ফোন কলের মাধ্যমে অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আমাদের যে নাম্বারগুলো রয়েছে zero one seven four double six five double six seven nine, আরেকটি নাম্বার রয়েছে আমাদের zero one eight seven two seven zero nine four seven zero. তো প্রিয় ভিউয়ার, যারা আইপিএস খুব সহজেই পারচেস করতে চান বা আইপিএস পারচেস করতে চাচ্ছেন তো তারা একবার হলেও আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে দেখে আসতে পারেন যে এখানে আমরা কি ধরনের প্যাকেজ আপনাদের জন্য রেখেছি, কোন আইপিএসটা আপনার জন্য বেটার হবে, কোন আইপিএসটা নিলে আপনার জন্য ভালো হবে। আমরা কিন্তু আমাদের ওয়েবসাইটে সকল ইনফরমেশন সহ প্রোডাক্টগুলো আপলোড করে রেখেছি আপনাদের জন্য। তো আজ এই পর্যন্তই, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, POWER LYNX ELECTRONICS এর সাথে থাকুন।